সারা ভারতবর্ষের সমস্ত ব্যাংক গ্রাহকদের জন্য তিনটি খুশির খবর দিল রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থাকে, সেটা যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট থাকুক না কেন, অবশ্যই আপনারা ভিডিওটি প্রত্যেকেই দেখবেন, তাহলে বুঝতে পারবেন রিজার্ভ ব্যাংকের তরফ থেকে আপনাদের জন্য তিনটি কি খুশির খবর ঘোষণা করা হলো। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন আরবিআই ব্যাংকিং ব্যবস্থায় বড় ধরনের সংস্কার আনতে চলেছে, যা 2026 সাল থেকে কার্যকর হতে পারে। এই খসড়া নিয়মে গ্রাহক সুরক্ষাকে অগ্রাধিকার দেওয়া হয়েছে, যার মধ্যে রয়েছে লকার সুরক্ষার ক্ষতিপূরণ বৃদ্ধি, সাইবার জালিয়াতিকে গ্রাহকের দায় শূন্যতার মতো সুবিধা থাকবে। দেশের ব্যাংকিং ব্যবস্থায় আসছে বিরাট বদল, বড় ধরনের সংস্কার আনতে চলেছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। ইতিমধ্যেই আরবিআই জনসাধারণের জন্য দেখুন পরিষ্কার বলে দিয়েছে, 238টি নতুন ব্যাংকিং নিয়মের খসড়া প্রকাশ করেছে। আগামী 10ই নভেম্বরের মধ্যে এ বিষয়ে পরামর্শ চেয়েছে, যা পাশ করতে 2026 সালের প্রথমেই কার্যকর হবে। ফলে বিরাট বদল দেখতে চলেছে সাধারণ মানুষ। তো বুঝতেই পারলেন, বিরাট বড় পরিবর্তন হবে এবার ব্যাংকিং ব্যবস্থায়। এই প্রস্তাবিত পরিবর্তনগুলো লক্ষ্য করা যাবে গ্রাহকের সুরক্ষা বৃদ্ধি করা, ব্যাংকিং পরিষেবায় সহজ করা এবং ব্যাংকগুলোর জন্য জবাবদিহি নিশ্চিত করতে 1 জানুয়ারি 2026 থেকে 1 এপ্রিল 2026-এর মধ্যে এই নিয়ম কার্যকর হতে চলেছে। অর্থাৎ আপনারা বুঝতেই পারলেন, যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট আপনাদের থাকুক না কেন, ব্যাংকিংয়ের তরফ থেকে যে নিয়মগুলো পরিবর্তন করা হচ্ছে, এই নিয়মগুলো আপনাদের বিরাট সুবিধা হবে, কোনো রকম সমস্যা হবে না আর আপনাদের ব্যাংকের টাকা লেনদেন করতে, টাকা রাখতে। দেখুন, যদি কোনো গ্রাহকের লকার থেকে চুরি হয়ে যায় বা ব্যাংক অবহেলা বা নিরাপত্তা ত্রুটির কারণে লকার ক্ষতিগ্রস্ত হয়, তাহলে ব্যাংকে লকার ভাড়ার 100 গুণ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। তো অনেকেই ব্যাংকের লকারে টাকা রাখেন, ব্যাংকের কিছু নির্দিষ্ট লকার রয়েছে, সেখানে আপনারা টাকা রাখেন। সেক্ষেত্রে কোনো কারণে যদি আপনার লকারের টাকা চুরি হয়ে যায় বা আপনার সেই লকারের টাকা যদি কোনো রকম সমস্যা হয়, তাহলে কিন্তু ব্যাংক সেই লকারের 100 গুণ পর্যন্ত টাকা ক্ষতিপূরণ দিতে হবে। তেমনই আপনার বয়স যদি 70 বছরের বেশি হলে এবার থেকে ব্যাংক যাওয়ার দরকার হবে না। অর্থাৎ যদি আপনার বয়স 70 বছর হয়ে গেছে বা 70 বছরের বেশি হয়ে গেছে, তাহলে আর আপনাদের ব্যাংকে যাওয়ার দরকার নেই। পরিবর্তে ব্যাংকের আধিকারিকরা প্রয়োজনীয় পরিষেবা প্রদানের জন্য তাদের বাড়ি যাবে। অর্থাৎ প্রয়োজনে ব্যাংকের যে আধিকারিকরা রয়েছে আপনার বাড়িতে আসবে ব্যাংকের সুবিধাগুলো দেওয়ার জন্য। সাইবার জালিয়াতির ওপর কঠোর পদক্ষেপ নিতে চলেছে। যদি কোনো গ্রাহকের অ্যাকাউন্ট সাইবার জালিয়াতির শিকার হয় এবং গ্রাহক 3 দিনের মধ্যে রিপোর্ট করে, সেক্ষেত্রে তার দায় শূন্য বলে বিবেচিত হবে। বুঝতেই পারলেন, এই জিনিসটা খুবই ভালো করছে এবার ব্যাংক, অর্থাৎ সমস্ত ব্যাংকের ক্ষেত্রে নিয়মগুলো জারি করা হবে, যেহেতু রিজার্ভ ব্যাংক জারি করছে। ধরুন আপনার ব্যাংকে টাকা রয়েছে 20,000 টাকা, অনেক ক্ষেত্রেই দেখা হয় কারো 20,000, কারো 1 লাখ, 2 লাখ, 10 লাখ পর্যন্ত টাকা বিভিন্ন সাইবার জালিয়াতির কারণে অ্যাকাউন্ট থেকে টাকা কিন্তু গায়েব হয়ে যায়। ধরুন আপনারা বিভিন্ন লিঙ্কে ক্লিক করে ফেললেন, বিভিন্ন ধরনের সমস্যা হতেই পারে সাইবার জালিয়াতির কারণে আপনার টাকা যদি হ্যাক হয়ে যায় বা অ্যাকাউন্ট থেকে উধাও হয়ে যায়, তাহলে কিন্তু 3 দিনের মধ্যে যদি আপনারা ব্যাংকে গিয়ে রিপোর্ট করেন তাহলে কিন্তু তার দায় আপনার আর থাকবে না। এর অর্থ হলো গ্রাহকের কোনো ক্ষতি হবে না। যদি ব্যাংকগুলো এই ধরনের ক্ষেত্রে সময় মতো ব্যবস্থা নিতে ব্যর্থ হন তাহলে ওই ব্যাংক 25,000 টাকা পর্যন্ত জরিমানা হবে। তো বুঝতেই পারলেন, ওই ব্যাংকের বিরুদ্ধে কিন্তু জরিমানা করা হবে। তো আপনার যদি কোনো রকম সমস্যার কারণে, সাইবার জালিয়াতির কারণে আপনার টাকা যদি অ্যাকাউন্ট থেকে উধাও হয়ে যায়, এবার এই নতুন নিয়ম আসার পর আপনি যদি 3 দিনের মধ্যে রিপোর্ট করেন ব্যাংকে গিয়ে, তাহলে কিন্তু তার দায় আপনার থাকবে না, সমস্ত ক্ষতিপূরণ কিন্তু ব্যাংক দিতে বাধ্য হবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। তো বুঝতেই পারলেন, ব্যাংকের তরফ থেকে আরও বেশ কিছু নতুন নিয়ম জারি হতে থাকবে এখন নতুন বছর আসার আগেই। তো অবশ্যই আপনারা দেখবেন এই ভিডিওগুলো, তাহলে আপনারই কাজে লাগবে, বুঝতে পারবেন ব্যাংকের ক্ষেত্রে কি কি নিয়ম জারি করা হচ্ছে। কেননা প্রত্যেকেরই এখন ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, অনেকেই আপনারা ব্যাংক থেকে টাকা লেনদেন করেন, অনেকেই আপনারা অনলাইনের মাধ্যমে টাকা লেনদেন করেন ডিজিটালের মাধ্যমে। সেক্ষেত্রে এই নিয়মগুলো আপনাদের পথ চলতে অনেকটাই সাহায্য করবে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।